অনুষ্ঠানটি শুরু করছি। সামনে রাখি বন্ধন, অর্থাৎ রাখি পূর্ণিমা। এই রাখি বন্ধন উৎসবে আমার প্রত্যেক ভাই বোন, মা, দাদা যে যেখানে রয়েছেন সকলকে অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু জানালাম, অভিনন্দন জানালাম। কারণ সেই দিন রাখি পূর্ণিমার দিন আমার লাইভ অনুষ্ঠান হয়, আমি আসতে পারবো না, তাই অগ্রিম আপনাদের জানালাম। ভালো থাকুন। রাখি বন্ধন উৎসব মানে এখন আমরা ভাই বোন প্রচলিত হয়ে গেছি, বাট আমরা জানি যারা পড়াশোনা করেছি বা যতটুকু নলেজ আছে, রবীন্দ্রনাথ একটা মিলন তৈরি করতে চেয়েছিল যাতে ধর্মের ভেদাভেদ না থাকে, আমরা সব ভাই ভাই, এই মিলনটাকে তৈরি করতে চেয়েছিল। যাক, এই মিলনের দিন যাতে আমরা সবার মনে আমাদের আক্রোশ মিটিয়ে যাতে আমরা একে অপরকে সবাই গ্রহণ করতে পারি, আমাদের হিংসা ত্যাগ হয়, এটি আমি ঈশ্বরের কাছে কামনা করব। আজকে আলোচনা রাখি পূর্ণিমার দিন, পূর্ণিমা পড়েছে, পূর্ণিমার দিন ঈশ্বরের সঙ্গে মেলবন্ধন করে নিলে কেমন হয়? ঈশ্বরের সঙ্গে মেলবন্ধন, ঈশ্বরকে আমরা কেউ দেখতে পারি না, উপলব্ধি করতে পারি, অনুভব করতে পারি। অনেকেই দেখবেন বলে থাকে, আমার বাড়িতে কিন্তু ঈশ্বর আছে, আমার বাড়িতে মা মনসা আছে, আমার বাড়িতে মা শীতলা আছে, আমার বাড়িতে মা বাবা ভোলেশ্বর আছে, মহেশ্বর আছে। যে কেউ কিন্তু বলে থাকে এই ঈশ্বর আছে। কেন? সে অনুভূতিতে পাচ্ছে, অনুভূতিতে সে বুঝতে পারে যে তার বাড়িতে কোনো না কোনো ঈশ্বর আছে। সেই ঈশ্বরকে মেলবন্ধন যদি করতে পারি বা সেই ঈশ্বরকে পরম বন্ধু, পরম নিজের করতে পারি, তাহলে আমাদের জীবনের অর্থনৈতিক দুর্বলতা বা সুখ সমৃদ্ধি ভরার পথ কিন্তু এগিয়ে যাবে। আজকে অবশ্য আরেকটা কথা বলে নিই, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে অনলাইনে একশো একান্ন টাকা দিয়ে দেখান। অনলাইনে কোন নাম্বারটা দেখাবেন? Nine six seven four six two one eight double seven, এই নাম্বারে আপনারা আমাকে একশো একান্ন টাকা পে করে তারপরে আপনারা দেখাতে পারেন। হ্যাঁ, এবার একশো একান্ন টাকা অনেকেরই প্রশ্ন, দিদিভাই আমার তো ছোট ফোন, আমি কোথায় যাব? যেখানে আপনারা রিচার্জ করেন সেখানে গিয়ে একশো একান্ন টাকা দিয়ে চলে আসবেন। বলবেন এই নাম্বারে গুগল পে করতে, দেখবেন একশো একান্ন টাকা যখনই দেবেন SouvaggyerDisha বলে দেখাবে, সেইখানে টাকা দিয়ে চলে আসবেন। দিয়ে এসে বাড়িতে আপনি আপনার সুবিধা মতো, মানে সুবিধা বলতে নির্জন স্থানে, বা আপনি অনেকেই চান যে কেউ যাতে আপনার কথা না শুনতে পারে, সেইভাবে আপনি বাড়িতে এসে কল করবেন। এরকম নয় যে আপনি একশো একান্ন টাকা দিলেন ওই দোকানের সামনেই আপনার সঙ্গে কথা বলতে হবে, এরকম কিন্তু নয়। অনলাইনের সুবিধা কিন্তু এটা অনেক পরম পাওয়া। আপনাকে ঘাম ঝরিয়ে বা গাড়ি ভাড়া খরচা করে চেম্বারে বসে থেকে টাইম নষ্ট না করে আপনি কিন্তু বাড়িতে বসেই আপনার কি জীবনে রয়েছে, আপনার জীবনে পরম দুর্ঘটনা নেই তো, আপনার সন্তানের কোনো দুর্ঘটনা নেই তো, আপনার সন্তানকে কোনো বিপদে পড়তে হবে না তো, আপনার স্বামী কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে চলে গেলে তাকে নিয়ে আসবেন কি করে, সব কিছু সমস্যা কিন্তু একশো একান্ন টাকার মাধ্যমে জানতে পারবেন। কিন্তু আরেকটি রিকোয়েস্ট, চেম্বারে আসলে একশো একান্ন টাকা ফিস নয়, চেম্বারে ফিস আলাদা, সেটি যথাযোগ্য আপনাদের দিতে হবে। সেখানে আমার কম করা বা কোনো কিছু অনুরোধ করলে আমি চলবে না। দেখে নি কে আছে প্রথম বন্ধু। হ্যালো,
নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। কার বিষয় জানবেন?
আমি আমার মেয়ের ব্যাপারে জানবো।
মেয়ের নাম কি?
মেয়ের নাম দেবস্মিতা ঘোষ।
দেবস্মিতা ঘোষ। আচ্ছা, ডেট অফ বার্থ?
একত্রিশ সাত দু হাজার পাঁচ,
সময়?
একটা ছয় দুপুর,
দুপুর একটা ছয়। জন্মস্থান?
বনগাঁ।
বনগাঁ। বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্রে জন্ম। এটা জানতেন?
হ্যাঁ, এটুকুনি জানতাম ম্যাডাম।
আচ্ছা, কোনোদিন কোনো কিছু করাননি?
না না।
এখানে দেখাচ্ছে সন্তানের পড়াশোনা ভালো হবে, পড়াশোনা করতে চাইবে, কিন্তু ইদানিং এখন গুরুজনদের কথা শুনতে চাইবে না
হুম। হুম।
যথেষ্ট। মানে ও ও যে মেয়েটা এত সুন্দর পড়াশোনা ছিল, এত ভালো পড়াশোনা করতো, হঠাৎ করে ওর মাইন্ড মোটিভেট হতে শুরু করবে।
হুম।
মানে ধরুন খুব সিম্পল ভাবে কোনো গুরুজনরা যদি কথা বলে, সে আপনি হোক আপনার স্বামী হোক, সেটাকে ও মানতে চায় না।
হুম।
আর নিজে বুদ্ধিভ্রম, হঠাৎ করে সিদ্ধান্ত ভুল নেবে।
হুম।
খুব সাবধান, এই সিদ্ধান্ত ভুল নেওয়ায় কিন্তু চরমতম ক্ষতি হওয়ার আশঙ্কার যোগ এখানে দেখা যাচ্ছে।
ম্যাম, ওর বিয়ে বিবাহ ব্যাপারটা একটু বলবেন?
লগ্নভঙ্গ কালসর্পযোগ হয়ে রয়েছে। এখন তো ছোট, এত তাড়াতাড়ি বিবাহ জায়গায় ভাবছেন কেন?
মানে মানে বিয়ের ব্যাপার সম্বন্ধ আসছে তো ওই জন্য।
হম কালসর্পযোগ না কাটিয়ে বিবাহ, আমি কি বললাম, হঠাৎ করে ভুল সিদ্ধান্তে এই যে সম্বন্ধ আসছে, আপনারা রাজি হয়ে যাচ্ছেন, এই সিদ্ধান্তটা কিন্তু চরমতম ক্ষতি হবে যদি ওর লগ্নভঙ্গ কালসর্পযোগকে খণ্ডন না করেন।
ম্যাম, ও ম্যাম, আমার মেয়ের কি লাভ ম্যারেজ আছে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ আছে?
লাভ ম্যারেজের সম্ভাবনা বেশি আছে।
ও, আর ওর পড়াশোনা না, সামনে ম্যাডাম এক্সাম, তো এক্সামটা কি ভালো হবে?
না, মনের মতো নাম্বার পাবে না,
মানে এমনি ভালোভাবে পাশ করবে তো?
মোটামুটি মোটামুটি পাশ করতে পারে, কারণ এখানে দেখাচ্ছে সময় ভালো যাবে না, ইয়ার লস ফেল মানে বা নাম্বার কমও পেয়ে যেতে পারে। কিছু মনে যদি না করেন, আমি একটু বললাম, কারণ আমার মনে হয় এই জন্মছককে একটু দেখান, প্রতিকার দেন, আর যাতে কোনো রকম পাশ করে বেরিয়ে যায়, কারণ এখনো পড়াশোনা থেকে যথেষ্ট মাইন্ড ও ডিস্টার্ব, পড়াশোনা করতে চায় না।
হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে ফোন নিয়ে ঘাটা, ফোন নিয়ে কথা বলা প্রবণতা বেড়ে গেছে। একটুখানি কাউকে দেখান, সারা জীবনের ব্যাপার তো, সন্তান তো, সারা জীবনের ব্যাপার, একটু দেখিয়ে নেন।
ঠিক আছে।
চলে আসে আজকে টোটকায় খুব তাড়াতাড়ি। রাখি পূর্ণিমা মানে পূর্ণিমা, আমরা যে কোনো পূর্ণিমাকে বিশেষত্ব দিই। যে কোনো পূর্ণিমাতে যাদের লক্ষ্মী নারায়ণ আছে, যাদের জগন্নাথ আছে, যাদের যে আছে, আমরা নারায়ণ পুজো করে থাকি। কম বেশি আমাদের সাধ্য মতো যা হয় তাই আমরা দিয়ে থাকি। এই পূর্ণিমা দিন আমরা কি করব, একটি লাল কাপড় নেবেন, মা লক্ষ্মীর সামনে একটি লাল কাপড় নেবেন, নিয়ে তার মধ্যে এক টাকার একটি কয়েন রাখবেন, একটা গাঁট হলুদ রাখবেন, তিনটি ফুলযুক্ত লবঙ্গ রাখবেন, একটু সামান্য চাল রেখে দেবেন, সামান্য, যত সামান্য আপনার শুধু মাথায় রাখবেন চালটি যাতে কোনো রকম ভাঙা না হয়, ভাঙা যাতে না হয়। তার সঙ্গে একটি সুপারি রেখে দেবেন। রেখে দিলেন, রেখে দেওয়ার পর মাথায় রাখবেন ওই সেদিন ওই আসনের মধ্যে রাখবেন, আর শ্রীম মত কথাটি উচ্চারণ করবেন। শ্রীম শ্রীম মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। মা লক্ষ্মীর সামনে শ্রীম মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। ঘিয়ের প্রদীপ পাঁচটি ধূপকাঠি অথবা তিনটি ধূপকাঠি জ্বালাবেন, ওই আসনটি পাতা থাকবে নিয়ে করবেন। তারপর ওই জিনিসটি তুলে ওটাকে গিট বাঁধবেন, ভালো করে পাট পুটলি বেঁধে একটু ধরবেন, ভালো করে পুটলি বেঁধে ঠিক জোর হাত করে ঠিক পুটলিটা আপনার হাতে রাখবেন, রেখে জোর হাত করে মা লক্ষ্মীকে বলবেন, মা আমি আমি মা লক্ষ্মী thank you বা ধন্যবাদ, তোমার আশা তোমার কৃপায় আমার সংসার সুখ সমৃদ্ধিতে ভরছে এবং অর্থ ভাণ্ডার ভরছে। ঠিক এই কথাটি মা লক্ষ্মীকে ধন্যবাদ করে প্রণাম জানিয়ে মা লক্ষ্মীকে জানাবেন। দিয়ে সেই পুটলিটি আপনি আপনার সদর দরজায় ঝুলিয়ে দিন, দেখবেন অর্থের ভাণ্ডার সুখ সমৃদ্ধি আপনার জীবনে ভরে উঠেছে। দেখেনি কে আছে? হ্যালো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কার বিষয় জানা হবে?
আমার সম্পর্কে জানতে চাই।
নাম কি?
নাম হচ্ছে অরিন্দম ঘোষ।
Date of birth?
সাত তিন দু হাজার তিন।
সাত তিন না চার তিন?
সাত সাত সেভেন।
আচ্ছা, সাত তিন দু হাজার তিন।
হ্যাঁ, দুপুর দুটো সাতচল্লিশ।
সময় কত?
দুপুর দুটো সাতচল্লিশ।
আচ্ছা, দুপুর দুটো সাতচল্লিশ। জন্মস্থান
উত্তরপাড়া।
উত্তরপাড়া, কর্কট লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্রে জন্ম। এটা আগে দেখা হয়েছে না আজকেই আমার প্রোগ্রামটা দেখলে?
না না, আমি আগে থেকে দেখি, আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে।
প্রোগ্রাম ভালো লাগে। আচ্ছা, অনেক সারাদিন প্রোগ্রাম চলে, আমার প্রোগ্রামটা কেন ভালো লাগে? অনেক অনেক অনেকে বসে।
আপনার যুক্তিগুলো খুব ভালো, আপনার মানে কথাগুলো আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এইখানে যেটা দেখতে পাচ্ছি, পড়াশোনা কেরিয়ার জগৎ যেটাই করতে যাও খুব সাবধান, বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগ হয়ে রয়েছে, যেটি কিন্তু তোমার পক্ষে ভালো যোগ দিচ্ছে না। শনি রাহু গ্রহণযোগ হয়ে রয়েছে, সেটিও কিন্তু তোমার জন্য ভালো নয়। অথচ তুমি যখন জন্মেছিলে তোমার পরিবারকে জিজ্ঞেস করবে, তাদের মধ্যে কিন্তু যথেষ্ট উন্নতির পথ দেখা গেছে।
হুম হুম।
সময় এখন তোমার সঙ্গে সাথ দিচ্ছে না। আর একটা একটু বলি, যদিও ছোট কর্মজীবন রয়েছে, এখন পড়াশোনা রয়েছে, আরো এগিয়ে যাওয়ার জীবন রয়েছে,
গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছি, ক্যাম্পাসিং এর কাজ এখনো পাইনি।
হ্যাঁ এক পাবে না তো। বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগ, অর্থনৈতিকের জায়গায় যথেষ্ট ডামাডল চলবে ভাই, প্রচন্ড কষ্ট পেতে হবে। তুমি চাকরির চেষ্টা করবে, চাকরির প্রতিশ্রুতি দেবে, লোকে চাকরির কথা বলবে, চাকরির জায়গায় কর্মক্ষেত্রে গিয়েও কিন্তু তোমাকে ফিরে আসতে হবে, কারণ তোমার অশুভ গ্রহ হতে দেবে না। ভোগন্তি কাকে বলে তোমাকে সেই ভুগতে হবে, চোখের জল বের করে দেবে। একদিন তোমার মনে হবে আমি ফেড আপ হয়ে গেছি খুঁজতে খুঁজতে। এই রকম দিনটা যাতে এখন আসতে না হয়, সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, এমন কোনো বয়স নয়। যদি মনে হয় যে না আমি আগামী দিনটা এগিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই তুমি কোনো জ্যোতিষের হাত ধরো, তার তোমার যে অশুভ গ্রহ যে তোমায় বাধা দিচ্ছে তার প্রতিকার করো। আমার মনে হয় তুমি আগামী দিনে নিজে মাথা তুলে দাঁড়াতে পারবে।
গোল্ডেন টাইমিংটা কি আছে, মানে কখন থেকে ভালো সময় বা?
যদি কারো বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগ থাকে না ভাই, গোল্ডেন টাইম তার কোনো দিনই আসার মুখ দেখার খুব সমস্যা হয়ে যায়, খুব সমস্যা হয়ে যায়। তোমাকে আমি ভাই ডেকেছি বলে একদম প্রকৃত সত্য কথা বলছি। যদি কেউ তোমায় বলে দেয় না এই এই টাইমে আসবে, তুমি দেখবে যখন সেই টাইমটা আসবে তুমি গোল্ডেন টাইম পাচ্ছ না, কারণ তোমার অশুভ গ্রহ হতে দেবে না। আমার শরীরে যদি আমার হজমের সমস্যা হয়, আমি ভালো ভালো মাছ মাংস বিরিয়ানি সব খাচ্ছি, কিন্তু আমার হজম হচ্ছে না খাবারটা, কিন্তু বিরিয়ানি পাচ্ছি, মাছ পাচ্ছি, ভালো মটন পাচ্ছি, মাংস পাচ্ছি, কিন্তু শরীর আমার সাথ দিচ্ছে না। তাহলে কি হলো? হজমের সমস্যার প্রতিকার করতে হবে তো, যাতে খাবার দাবার খেয়ে যাতে তুমি হজম করতে পারো।
হুম।
ঠিক তেমনি তোমার জীবনটা তাই। তুমি গোল্ডেন টাইম চাইছো, তুমি ভালো লাইফ লিড করতে চাইছো, কিন্তু তার জন্য তোমার অশুভ গ্রহকে প্রতিকার করতে হবে, নাহলে সে তো আসতে দেবে না। যদি সে আসে সে কেড়ে নেবে, হঠাৎ একটু মুখ দেখিয়ে সে কেড়ে নেবে। তাই প্রতিকার করার প্রয়োজন আছে। আমি বোঝাতে পারলাম? তুমি ছোট, তোমাদের এখন খাওয়া দাওয়ার উপরে খুব ন্যাক থাকবে, সে তার উপর দিয়েই বোঝালাম।
হ্যাঁ।
যদি হজম শক্তি ভালো না থাকে বা আমাদের হজমের সমস্যা থাকে, তাহলে আমরা যাই খাই বা যেই খাবারই এনে দিই, বহু সময় নাকচ হবে, বা বহু সময় মনে হবে ইস খেলে শরীর খারাপ করবে, ইস ভালো থাকবো না আমি, আমার শরীরটা ম্যাচ ম্যাচ করবে। ঠিক তাই তোমার জীবনের সঙ্গে হবে। ভালো গোল্ডেন টাইম আসলেও তুমি উপভোগ করতে পারবে না। তাই প্রতিকার করো, ভালো থাকো।
যারা আজকে দেখাচ্ছেন, যারা মনে করছেন রাখি পূর্ণিমা চলে এসছে, এই পূর্ণিমা তিথিতে কাজ করবেন, অলরেডি কাজ জমা হয়ে গেছে, তবু বহু মানুষ যদি মনে করেন এই পূর্ণিমা তিথিতে কারোর অশুভ গ্রহ, কারোর বশীকরণ, কারোর অর্থনৈতিক যে কোনো কারণে কাজ করতে চাইছেন, এই কাজটি কাজে লাগান। সামনে তো কৌশিকী অমাবস্যা আছেই, অমাবস্যা তিথিতে অমাবস্যার কাজ, কিন্তু যারা মনে করছেন চরমতম দিনে আমার প্রত্যেকটা দিন যাচ্ছে, দেয়ালে আমার পিঠ ঠেকে গেছে, আর নয়, আমি আর পারছি না, প্রত্যেকটা দিনের কোনো কোন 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 সময় তিথি ভালো থাকে, কোন কোন সময় অমৃত যোগ থাকে, সেটি কিন্তু থাকে। তার অমৃত যোগ তিথি অনুযায়ী, তার অক্ষর অনুযায়ী, নাম অনুযায়ী, তার স্থান অনুযায়ী যদি সঠিক ক্রিয়া কাজ করা হয়, কাজ লোকে পায়। আমার কাছে তো পায়, আমি আর কারোর কাছে কি বলবো জানি না। খুব খুব ভালো থাকতে হবে। এই সোমবার আসতে পারছি না, মঙ্গলবার দিন আপনাদের কাছে আবার লাইভে আসবো, আবার নিত্য নতুন কিছু বলতে। রাখি বন্ধন উৎসবটি খুব আনন্দ করুন। যারা রাখি পূর্ণিমা টোটকাটি করছেন, টোটকাটি করে কেমন ভালো থাকছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কারোর মনে হয় যে আমার কাছে আরও কিছু টোটকা জানার আছে, অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন, আমি সেই টোটকা আপনাদের কাছে তুলে ধরবো। আর একশো একান্ন টাকার অফারটা রইল। ভালো থাকুন, ভালো থাকতেই হবে। নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা।